Hello, welcome to Kunal Patra Vlogs. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে মাসিদের গৃহপ্রবেশ।
উত্তেজনা ভরা দিন সবার সাথে ভাগ করে, মেসেজ দিল মোবাইল, জীবন চলছে রঙিন পথে। কুণালের লাইফ দেখো এত স্টাইল, ইউটিউবে লাইভ ব্লগিং এর ফাইল।
হ্যাঁ, তো অনেক কিছু হতে চলেছে, চলো ভ্লগটা শুরু করা যাক।
চলো ভাই।
আজকের হিরো চলে এসছে রেডি হয়ে। ও কি লাগছে তোমাকে, আবার পন্ডস পাউডার মাখলে। ঠাকুরের গোছ গাছ তো কমপ্লিট, আমার এখনো গোছ গাছ কমপ্লিট হয়নি। মেশোর এইমাত্র হলো, মা রয়েছে, মারও হয়নি। ঠাকুর মশাই বলে দিয়েছে সবাইকে বাইরে যেতে, চলো চলো চলো। চল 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 চল। এটাকে কি বলে?
কি ঘর সব বসে বদলাবে, ঘর সব বসে।
এটাকে কি বলে? এটা নিয়ম? হ্যাঁ, এইবার তোমাদের যে নিয়মটার কথা বলবো এটা হয়তো বেশিরভাগ জনেরই অজানা। তোমরা দেখলে বাড়ির বাইরে একটা পাত্রের মধ্যে দুধ ঢালা হলো। এখন পুরো বাড়িটা তিনবার ঘোরা হবে, তারপরে পাটকাঠি দিয়ে দুধটাকে ফোটানো হবে আর দুধটা উতলে পড়বে। এটা সম্পদ আয় উন্নতির জন্য ভালো, সেই জন্য গৃহপ্রবেশের সময় করা হয়। দাও একটু কাগজ দাও, দাও একটু কাগজ। আজকের ভ্লগটা স্বপ্ন পূরণের, আমার বা তোমার নয় তো কি হয়েছে। যদি আমরা কারোর এরকম স্বপ্ন পূরণ হতে দেখি আমাদের ভীষণই ভালো লাগে। আশা করি তোমরা এটাতে একমত হবে। আর তোমরা দেখতেই পাচ্ছ মাসিদের বাড়িটা ফুল কমপ্লিট হয়নি। এই বছরের এই সময়টা ভালো তিথি বা লক্ষণ ছিল, সেই জন্যই মাসিরা গৃহপ্রবেশটা করে নিচ্ছে। এগুলো তো সবই তিথি লক্ষণ হিসাবেই হয়, পরে পরে আস্তে আস্তে কমপ্লিট করতে পারবে। মাসি আর মেশো এইবার পুজোতে বসেছে এতক্ষণ বাদে।
সর্বাবস্থাং গতো হপি বা যস্মরে পুণ্ডরীকাক্ষম সব্যাহ্যম অভ্যন্তরম শুচি নমো শুচি নমো শুচি নমো শুচি।
এখন বাজে 1টা, সেই সকাল থেকে মারা রয়েছে প্রায় 6টা 7টা থেকে। আমি বেলায় এসেছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন ব্রাহ্মণ আসলো, ব্রাহ্মণের আসার কথা ছিল 10টায়, 10টার সময়তেই এসছে, কিন্তু গোছ গাছ, হ্যাঁ সব গোছ গাছ করতে সব রেডি করতেই 1টা বেজে গেল।
না না, ব্রাহ্মণ অনেকক্ষণ পাঠিয়ে গোছ গাছ
এইবার শুরু হলে বা যাই না কতক্ষণ লাগবে, এটা আশা করি অনেকক্ষণ লাগবে সময়। আর যে নিয়ে এসেছিলাম কুর্তা বা কিছু, কোনো কিছুই পরা হয়নি, স্নান করা হয়নি, দেখা যাক কি হয়।
এই চান করে পড়ে আসছে। হ্যাঁ পড়ে আসছে।
দারুণ।
ওরে কারা চা খাচ্ছে দেখো খালি, আবার বলছে হেভি টেস্ট। আচ্ছা তোর নামটা বলে দে সবাইকে।
অনিরুদ্ধ আগরওয়াল।
অনিরুদ্ধ আগরওয়াল আর শিবম মাল।
শিবম মাল।
জিও, তোরা চা খাচ্ছিস কেন বল এত দুপুরবেলাতে? এখন বাজে 2টো বেজে গেছে, তাহলে ভালো লাগছে না?
আর ভাল লাগছে না।
ওরে বাবা। তো আমাদের এখন খাওয়া দাওয়ার জায়গা রেডি হচ্ছে, এখানে তিরপল টাঙানো হচ্ছে, কারণ আকাশের অবস্থা ভালো না, যখন তখন বৃষ্টি আসতে পারে। তাপ নিয়ে এসছো, তাপ।
এইবার আমি চলে যাবো সরাসরি একদম রান্নাঘরের দিকে। কি কি আইটেম আজকে হয়েছে, কি কি খাওয়ার দাওয়ার ব্যবস্থা করেছে মা কাকিমা মাসিরা, দেখা যাক। এই যে এখানে জোর কদমে রান্না চলছে। আপনার থেকে জেনে নেবো আজকের মেনুটা কি কি।
আজকে হচ্ছে ডালিয়া।
আচ্ছা।
আর এই সব সবজি দিয়ে একটা চচ্চড়ি।
আচ্ছা, ল্যাবড়া।
পাঁপড় ভাজা, ওই যাই বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বলতে বাজে লাগে তাই চচ্চড়ি বলে।
ও আচ্ছা, চচ্চড়ি। তো এখানে ব্যাচ শুরু হয়ে গেছে। আমাদের ফ্যামিলির সব থেকে যে মানে যার কাঁধের ওপর সব থেকে বেশি দায়িত্ব, সে ফার্স্ট ব্যাচে বসে খাচ্ছে। দেখতে পাচ্ছ আমার দিদা। তো তুমি এখন বসলে কেন দিদা?
খাওয়া দাওয়ার পর দায়িত্ব নেব।
বাবা, আমি জানো না কি আমার অবস্থা হয়েছিল, আমার খেতেই হবে।
এই তো বাহানা হয়ে গেল, বাহানা হয়ে গেল।
রাজাবাবু আছে।
যাই হোক, ওই কড়াই কি ডালিয়া আছে? ঠিক আছে, খুলতে হবে না, খুলতে হবে না, থাক। এখন হবে অঞ্জলি।
বিশ্বরূপায় শঙ্খচক্র ধারায় চ পদ্মনাভায় দেবায় ঋষিকেশ পদ্মায় নমঃ।
এইবার হবে হোম, কিন্তু এখনও 1 ঘন্টা সময় লাগবে। কিন্তু কেন সেটাই বলছি তোমাদেরকে। তার আগে বলি, আমাদের কিন্তু হোমকুণ্ডু আছে। ঠাকুরমশাই বলেছে ইট আর বালি দিয়েই করবে। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর আঁকছে, এগুলোর জন্যই কিন্তু প্রায় 1 ঘন্টা সময় লাগবে। এখনও অনেক কিছু বাকি আছে। দেখতেই পাচ্ছ কেমনভাবে করছে।
ফেলে দে অর্ধেক জল, ওই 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 অর্ধেকটা ওইটা নিয়ে আয়, ওটা রাজা পুরো ভরে নেবে নাহলে। অনেক ভারী তো শুভ, ও কি সুন্দর কাঁধে করে নিয়ে গেল। রাজা নিয়ে যাবে, রাজার ভিডিওটা করে দেবো আমি।
সকাল থেকে একজন আমার মাথা খারাপ করে দিচ্ছে কিছু বলার জন্য। তো এই যে দিদা, বলো কি বলতে চাও?
আমি তো অনেক কিছু বলতে চাই, বুকে আছে ব্যথা, নয়নে আছে কষ্ট, আর কি বলবো আর কথা বেরোচ্ছে না,
এই রে, তাই বেরোচ্ছে না কথা, বুকে আছে ব্যথা তাই বেরোচ্ছে না কথা। দেখছো কবিগুরু Kunal Patra. হ্যাঁ, ও মা, ও হ্যাঁ, পিসি পিসি তো রাগ করেছিল। দাঁড়াও তোমার মুখ দেখাচ্ছি তো এবার। আরে ওই দেখো পিসি পিসি বলছে আমার মুখ দেখা যাচ্ছে না, পাখার আড়াল পড়ে গেছে যখন অঞ্জলি হচ্ছিল। তো এখন ঠিকঠাক দেখাচ্ছি। হ্যাঁ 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 বল, কি বুঝতে পারছে না তো সবাই ঠিক। 1100 খানা,
11 দুগুণে 22 লাইক করো।
11 দুগুণে 22 আর লাইক করো। ওরে সাবাস। হ্যালো গাইস, 11 দুগুণে 22 লাইক করো।
এইবার তোমরা বলো হোম কুণ্ডুটাকে কেমন লাগছে। আমি তো জাস্ট অবাক হয়ে তাকিয়ে রয়েছি। আশা করি তোমরাও তাকিয়ে রয়েছো। জানি না তোমরা এরকম আগে দেখেছো কিনা, কিন্তু আমি এরকমভাবে এত সুন্দরভাবে হোমকুণ্ডুটাকে সাজাতে প্রথমবার দেখলাম। অসাধারণ।
তোমার একটা কথা আগে শোনো, ওই যে বেটুর ডায়লগ, ঠিক আছে? হ্যালো গাইস, 11 দুগুণে 22 লাইক করো।
কোথায় গেল? হয়েছে তো, এটা হচ্ছে বেটুর দিদি। তো তুই কিছু কবিতা বলতে চাস তোর ভাইয়ের মতন? তো তোর ভাইকে এই কবিতাটা কে শেখালো?
আলপনাটা তুলেছিস?
হ্যাঁ তুলেছি।
ভালো করে তোল, বল আমাদের ঠাকুরমশাই এত সুন্দর আলপনা নিয়েছে।
আচ্ছা, আরে সে পরে পরে।
বল যা আমাদের ঠাকুরমশাই।
সামনে কি ধর বাচ্চা সর।
এই যোগ্য তোমাকে কাছে পাওয়ার জন্য চিন্তা পাক ডমডম।
শান্তিকারিকা দেবৈ নমঃ। সজ্জ হোম করবানম করণম করিষ্যে করিষ্যামি।
হোম হচ্ছে, তুমি কোথায় থাকছো?
খেয়ে নে যা।
চলো, তো হোম তো শুরু হয়ে গেল।
আর পাচ্ছি না, এ বাড়ি ও বাড়ি করে আর পাচ্ছি না রে, শরীর আর হচ্ছে না।
এই রে, মার ভুরভুরি শেষ।
তা তোরও তো সকাল থেকে খাস না।
না, আমার এনার্জি আছে। আমি দেখো বাচ্চা ছেলে, আমার কি এনার্জি থাকবে না? যাও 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 যাও।
ওম অগ্নায় স্বাহা ইদং বিষ্ণুবে ওম তদ বিষ্ণু পরমং পদম।
দেখো আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি। কেন দাঁড়িয়ে আছি সেখানে?
এখানে পুজো দেখছি আমরা।
হ্যাঁ,
এখন আমরা এখানে পুজো দেখছি।
যা ধোঁয়া, চোখ চোখ দিয়ে জল বেরোচ্ছে, ওই জন্য আমি আর পুচকে এখানে দাঁড়িয়ে আছি। আর একটা, এই বাবা ওটা বাজাতে হবে, ওখানে যা, ওখানে যা, ওখানে বা কাউকে দিয়ে আয়, যা ওখানে দিয়ে আয়। বাজা বাজা বাজা।
বাজা।
পুজোর কাজ সম্পন্ন হয়েছে, এবার হোমের টিপ পরানো হচ্ছে।
ঠাকুর মশাইয়ের হাত থেকে সবাই প্রসাদ নাও।
হ্যাঁ দে ওখানে কর ভিডিও।
হয়ে গেছে।
এখন
যা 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 ও বাবা যাও।
কি সুন্দর ধৈর্য ধরে দিচ্ছে সবাইকে প্রসাদ, কি পূর্ণ।
হ্যাঁ, এটা হচ্ছে দিদার মন্দির, এটা দিদাকে বসতে বলেছি এখানে। হ্যাঁ, কি করব, কি করবো বলো?
প্রসাদ খাওয়া হলো, এবার আমি আন্ডারগ্রাউন্ডের তলায় বসছি, বসে এবার আমার নাতি Kunal Patra, Kunal Patra আমার ছবি তুলছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কেমন লাগছে গো তোমাকে? কনজিউরিং। এটা আশা করি সবাই চেনো, এটা হচ্ছে আমার দিদা নিরূপা বিশ্বাস। ওই তো, ওই দেখো কায়দা। চলো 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 চলো। বিশ্বাস করো এইটুকুনি আনন্দটাই না শুধু থেকে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ দিদাদের নাচ। আমি পুরো গানটা দিতে পারলাম না, কারণ কপিরাইট দিয়ে দেবে নয়তো। আমার মা যে সবাইকে প্রসাদটা দিচ্ছে এটা কি জানো? এটা হচ্ছে পরমান্ন। দেখলে তোমরা সকালবেলাতেই যে এই হাঁড়িটা করে দুধটা বাড়ির বাইরে ফোটানো হলো, ওটাতেই অল্প করে গোবিন্দভোগ চাল দিয়ে এই পরমান্নটা করা হয়েছে। আস আসো আসো সোনা আসো, আয় আয়, তোর ছবি তুলে দেবো, আয় আয় ছবি তুলে দেবো।
এই জন্য আসছে না নাকি?
এ কি রে, এই ভুলু,
এইবার যে ঘটনাটা বলবো, এটা বললে হয়তো অনেকেই বিশ্বাস করবে না। মাসি আগের দিন এই গরুটাকে বলেছিল আমাদের বাড়িতে গৃহপ্রবেশ আছে, তুই কালকে আসবি। দেখো ঠিক টাইমে চলে এসছে। তো তোমরা জানি অনেকেই বিশ্বাস করবে না, বা হয়তো অনেকেই বিশ্বাস করবে, কিন্তু এটাই বাস্তব। এখন বাজে 5টা, আর আমাদের খাওয়া দাওয়া চলছে এখন। আমি খাচ্ছি ডালিয়া আর পাঁপড় ভাজা, আর ওইদিকে সবাই আছে, সবাই খাওয়া দাওয়া করছে, সবাই অনেক কিছুই খাচ্ছে।
এখানে আমাদের লাস্ট ব্যাচ চলছে। এই যে আমরা সব ঘরের লোক, 5:30 বাজে। আমার ননদ একদম পুরো একদম ইয়ে নিয়ে বসেছে সিঁড়ির মধ্যে, ঠিক আছে, ননদিনী রায়বাগিনী। আর এই যে আমার যা এখানে সব দেয়া থোয়া করছে, সব বাসন মেরেছে, ঠিক আছে সবাই। এই যে আর এই যে রাঁধুনি বাবুন আমাদের খাচ্ছে এখন, লাস্ট ফিনিশিং বুফে খাচ্ছে, বুফে নিয়েছে। আর এই যে আমাদের ব্লগার।
বলো বলো,
আমি নেমন্তন্ন করেছি ওকে, সেদিনকে বলেছি আমার বাড়িতে আসবি, ও ঠিক একবার এসে প্রসাদ খেলো। আবার এখন আমরা খেতে বসেছি, আবার এসে উকি মারছে।
এখানে এসে উকি মারছে বলো, ওই দেখো,
দাও নাহলে আবার চলে যাবে। চলো চলো খাবার আসছে।
চ চ চ চ,
খাবার।
দেখো ওকে নেমন্তন্ন করেছে, ও এসে ওকে উঁকি মারছে ভাবো।
জলের বোতলগুলো কোথায় গেল?
বল।
গাইস দেখো এখানে পুজো হচ্ছে। আমার আন্টি এখানে বলেছিল যে এই গরুটাকে নেমন্তন্ন করেছিল দুদিন আগে, আর এখন দেখো গরু ঠিক এসছে আর খাচ্ছে দেখো।
হ্যাঁ, সব খেয়ে নিচ্ছে। ওকে জিজ্ঞেস কর যে ভালো রান্না হয়েছে নাকি, জিজ্ঞেস কর, তোর মাই তো করেছে। বল আমার মা ভালো রান্না করেছে, জিজ্ঞেস কর।
ভালো রান্না হয়েছে রে? হ্যাঁ বলছে, হ্যাঁ ভালো হয়েছে।
হয়েছে হয়েছে, ও বলছে হুম হুম।
হ্যাঁ
জল খাওয়াচ্ছে আবার, দেখি জল খায় নাকি। এই রে, ওই জল খাচ্ছে, হ্যাঁ দেখ, হ্যাঁ হ্যাঁ, ঘুরি ঘুরি।
দেখো সবাই এখন জল খাচ্ছে।
হ্যাঁ
হ্যালো গাইস, এখানে এখন এই কুনাল দাদা এখন বসে বসে খাবার খাচ্ছে দেখো।
আমি ওদের কি বন্ধ করে দিলি, আমি ওদের প্র্যাকটিস করাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ
ওরা নিয়ে নিয়ে এখন বলছে, দেখতে পাচ্ছ। ওকেও দেখা, ও কি বলতে চাইছে, ও তো বলছে
এ বল কি বলবি,
তুই এই খালি তুই এমনি ক্যামেরার সামনে বলে, ও খালি এমনি ক্যামেরার সামনে বলে আর এমনি সময় বলে না, তাহলে কি করে হবে? হ্যাঁ
বল কিছু বল বেটু। হ্যাঁ কি খাচ্ছ খাবার একটু বলে দাও সবাই।
এটা আমি খাচ্ছি ডালিয়া, ডালিয়া, আলু আর পাঁপড়।
ডালিয়া, পাঁপড় কিরম লাগছে খেতে?
দারুণ সুন্দর। তোর মাই তো, হ্যাঁ তোর মা তো করেছে।
দারুণ।
হ্যাঁ
হ্যাঁ মা আমার রান্নাও পারে বেশ।
10-এ 10 তোর মাকে।
হ্যাঁ তো এখন খাওয়া বসে।
ঠিক আছে, আমাদের গৃহপ্রবেশের অনুষ্ঠান এখনো শেষ হয়নি, এখন সেকেন্ডের পার্ট, কারণ হচ্ছে অনেক কিছু বাকি আছে রাত্রিতে। রাত্রিবেলাতে দেখতেই পাচ্ছ টেবিল চেয়ার অনেক কিছু রয়েছে, খাওয়া দাওয়া আড্ডা অনুষ্ঠান সবকিছু হবে।
মাথা কোনটা? মাথা মাথা
মাথা মাথা মাথা, চোখ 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 কোনটা, চোখ চোখ, কান কান কান, হ্যাঁ বাহ বাহ, হাত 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 কোনটা,
এখান থেকে শিখিয়ে শিখিয়ে ওকে।
জামা কোনটা? জামা কোনটা? জামা কোনটা?
জামা হাত কোনটা?
জামাই না, হাত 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 কোনটা, হাত।
হাত হাত কোনটা?
এ বাবা হাত কোনটা? হাত
হ্যাঁ। আমাদের প্রথম ব্যাচ শুরু হলো খুদে কচি কাচাদের দিয়ে। ও, তোমাদের তো মেনুটাই বলা হয়নি। লুচি, আলুর দম, পনির চানা মশলা, চাটনি, পাঁপড়, রসগোল্লা, পান্তুয়া আর নমস্কার। আর ভিডিওটা বেশি বড় না করার জন্য এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, টেক কেয়ার সবাইকে।